আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে বানিয়ে দেখাবো ক্যারট বল। ক্যারট এই সুইট বলটা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে, যতটা কম সময় লাগে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়ে থাকে। আর এটি বানানো কিন্তু খুবই সহজ। এটি কিন্তু কম বেশি সবাই হয়তো বানাতে পারেন বা অনেকে আজকে ভিডিওটি দেখার পরে হয়তো বা শিখে নেবেন। আশা করছি কম বেশি সবাই এটা ট্রাই করে নেবেন। এটি কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়ে থাকে। যে সকল বাচ্চারা এ ধরনের মানে গাজর খেতে চায় না, তাদেরকে গাজর দিয়ে এরকম একটা রেসিপি বানিয়ে দিলে একদম অনায়াসে খেয়ে ফেলবে। তো প্রথমে আমি এখানে দুইটা গাজর নিয়ে কিন্তু একটু ভাপে দিব। এখানে এপিট ওপিট করে তিন তিন ছয় মিনিট করে ভাপে দিব। এপিটে তিন মিনিট, ওপিটে তিন মিনিট। তো তিন মিনিট পরে এটাকে কিন্তু আমি উঠিয়ে নেব। আমি অলরেডি এক সাইড হচ্ছে তিন মিনিট করে নিয়েছি, অন্য সাইডটা আমি আবার একটু তিন মিনিটের জন্য এখন ভাপে নেব। টোটাল হচ্ছে ছয় মিনিট আমি ভাপে দেবো আস্ত গাজরটাকে। এরপরে অলরেডি তিন মিনিট হয়ে গেছে, এখন আমি গাজর দুটোকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে এভাবে এভাবে পিস পিস করে কেটে নেব। এটা দেখা যায় সাইজ ছোটো বড়োতে কোনো সমস্যা নেই, যে যেরকমটাই কাটেন না কেন এটাকে। তারপরে আমার কাটা হয়ে গেছে। এরপরে আবার এটাকে ভাপে দেব তিরিশ মিনিটের জন্য। একদম ঘড়ি ধরে তিরিশ মিনিট এটাকে ভাপে রাখলে দেখা যায় এটা অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এটা দিয়ে এটা যদি পানির ভিতরে সিদ্ধ করা হয় সেক্ষেত্রে কিন্তু গাজরের ভিতরে মানে সব কিছুই চলে যাবে। এজন্য এটাকে ভাপে দিলে এটা খেতেও কিন্তু ভালো লাগে এবং সব উপকরণগুলোই গাজরের ভিতরে থেকে যাবে। এরপরে এগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। এটা হাত দিয়ে ম্যাশ করলে দেখা যায় ঠিকভাবে হয় না, তো এই জন্য আমি এটা দিয়ে ম্যাশ করে নেওয়ার পরে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, আর এক কাপের একটু বেশি দিয়ে দিলাম আর কি। এরপরে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, এক কাপ এক এক কাপের তিনে ভাগের দুই ভাগ পরিমাণ পাউডার মিল্ক দিলাম। আর হচ্ছে এখানে কিছু চিনি ব্যবহার করেছি, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে দুই হাতে এই যে একটু তেল নিয়ে তারপর এগুলোকে বল বল করে বানিয়ে নেব। বলের বলের সাইজটা হচ্ছে যে যেরকমটা ছোটো বড় যেভাবেই করা হয় না কেন, কিন্তু একটু ছোট হলে কিন্তু ভালো হয়। তো আমি এই সাইজে করে নিচ্ছি। সবগুলোকে কিন্তু এরকম বল বল করে নেব। এটা চাইলে আপনারা কিন্তু ফ্রিজেও রেখে এক সপ্তাহের মতো রাখতে পারবেন। তো এরকমটাই এটাকে এরপর আবার যখন ভাপে দেব ওই অবস্থায় কিন্তু প্যাক করে ফ্রিজে রেখে দিতে পারবেন এক সপ্তাহের জন্য। তো বলগুলো সব বানানো হয়ে গেছে। এবার হচ্ছে আবার আমি এটাকে ভাপে দিয়ে নেব। তো এটা ভাপে দেওয়ার জন্যই কিন্তু এই খাবারটার টেস্টটা অনেক বেড়ে যায় এবং খেতে ভীষণ ভালো লাগে। বাচ্চারাও কিন্তু খেতে খুব পছন্দ করে এই খাবারটা।
এখনকার বাচ্চারা দেখা যায় সব কিছু কিন্তু ওইভাবে ইজিলি খেতে চায় না, তো তাদেরকে ওই খাবারটা দিয়ে যদি অন্য একটা খাবার, লোভনীয় খাবার বানিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু একদম দেখবেন অনায়াসে খেয়ে ফেলবে। আমি এখানে ভাপে দেব হচ্ছে ছয় মিনিটের জন্য সবগুলোকে ভাপে দিচ্ছি। এরপর একটু উল্টিয়ে নিচ্ছি। তো এগুলোকে আমি একটু উঠিয়ে নেব। এখানে ছয় থেকে হয়তো সাত মিনিট এরকমটা ভাপে রেখেছিলাম, অলরেডি কিন্তু ভাপে রাখা হয়ে গেছে। তো এটা ভাপে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন কতটা স্মুথ হয়েছে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এরপরে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে ক্যারট বলগুলোকে দিয়ে দিচ্ছি একটু তেলে ভাজার জন্য। আবার এইরকম ভাপে দেওয়ার পরও আছে এরকমটাও খাওয়া যাবে, বাট তেলে ভেজে নিলে খেতে আরেকটু ভালো লাগবে। তো সবগুলোকে আমি তেলে ভেজে নিচ্ছি, এবার উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু এই যে ক্যারট সুইট বলগুলো বানানো শেষ হয়ে গেছে। আপনারা চাইলে অতিথি আপ্যায়নও এরকম একটা বল ব্যবহার করতে পারেন। সবাই দেখা যায় খুব পছন্দ করবে এবং আপনার কেউ বুঝতেই পারবে না যে আপনি এটি গাজর দিয়ে বানিয়েছেন। সবাই দেখা যায় রেসিপি সম্পর্কে জানতে চাবে যে আসলে এটা কী দিয়ে বানানো হয়েছে। আমি যখন বাসায় বানিয়েছি আসলে কেউ বুঝতেই পারেনি যেটাকে আমি গাজর দিয়ে বানিয়েছিলাম। তো সবাই খুব বেশি পছন্দ করেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন।